প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছের একটি ভিডিও দেখেছি আমরা। এই পাতাগুলো দেখলে আপনারা অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। বন্ধুরা, এই গাছটিকে বলা হয়ে থাকে নিম গাছ। আপনাদের এই গাছটার পাতাটা হচ্ছে নিম গাছের পাতা। আপনারা জানেন নিম গাছ হলো মহামূল্যবান একটি গাছ। যে গাছটিকে ঔষধি গাছ হিসাবে বললেও আপনাদের ভুল হবে না বন্ধুরা, কারণ এই গাছটি এতই উপকারী একটি গাছ আমরা অনেকেই জানি না। বন্ধুরা, এই নিমের এই পাতাগুলো যদি আপনারা চিবিয়ে খেতে পারেন, আপনাদের নিম গাছের এতই উপকারিতা, নিম গাছের এই পাতাগুলো আপনারা আপনাদের বেটে যদি বড়ি করে খেতে পারেন, আপনাদের অনেক পেটের সমস্যা সহ অনেক সমস্যাই দূর হবে। বিশেষ করে এই নিম গাছের এই পাতাগুলো যদি আপনারা বেটে যদি আপনারা এই নিম গাছের পাতাগুলো আপনাদের যাদের চর্মরোগ হয়ে থাকে তারা যদি এই পাতাগুলো শরীরে লাগান, সেই ক্ষেত্রেও আপনাদের ফুসকুড়ি সহ অনেক আপনাদের চর্মরোগই দূর হয়ে যাবে। এছাড়া আপনাদের নিমের গাছ যদি আপনারা এই পাতাগুলো আপনারা রস করে খেয়ে থাকেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। তাছাড়াও আপনাদের নিমের এই পাতাগুলো বেটে যদি মুখে লাগান, বিশেষ করে যাদের মুখে ব্রণ আছে তাদের অনেক উপকার হবে। এই পাতাগুলো এতই মূল্যবান যে ব্রণ থাকলে তা দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এই নিম গাছ প্রত্যেকের বাড়িতে একটু করে লাগাবেন, দেখবেন বাড়িতে অনেক অসুখ বিসুখ কম হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।